এগুলো হচ্ছে পিকে কটন ফেব্রিকের মধ্যে, ঠিক আছে। Growby fashion থেকে আমি রনি খান রয়েছি। আপনারা যারা দেশের বাইরে প্রোডাক্ট শিপমেন্ট করতে চাচ্ছেন, এই ধরনের পলোগুলো, বেসিক পলো, এই ধরনের প্রোডাক্টগুলো দেশের বাইরে অনেক শিপমেন্ট হয়। এগুলো আমরা নিজেরা দুবাইতে, মায়ানমারে, তারপর আপনার মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে আমরা এগুলো পাঠিয়ে থাকি। তো আপনারা যারা দেশের বাইরে প্রোডাক্ট শিপমেন্ট করেন অথবা করবে, তো আমাদের থেকে একটা হিউজ কোয়ান্টিটি এগুলো নিয়ে পাঠাতে পারেন, অথবা যদি আপনার কোনো ডিজাইন থাকে ডিজাইন দিবেন, আমরা করে দিতে পারবো। খুব কম প্রাইসের মধ্যে এগুলো আমাদের থেকে আপনারা প্রোডাকশন করিয়ে নিতে পারবেন, যেহেতু আমরা দেশের বাইরে অলরেডি শিপমেন্ট করে থাকি। তো মিনিমাম একটা পাঁচ মিনিমাম একটা পাঁচশো কোয়ান্টিটির প্রোডাক্ট যদি আমাদের থেকে নিতে পারেন আপনারা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর উপরে দশ হাজার, বিশ হাজার যত পিস লাগবে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে পিকে কটন ফেব্রিকের মধ্যে, ঠিক আছে, পিকে কটন ফেব্রিকের মধ্যে। আর খুবই সুলভ মূল্যে আমাদের থেকে আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। যাদের লাগবে আমাদেরকে সরাসরি Whatsapp এ নক করবেন। আর এছাড়া আমাদের টি শার্টও আছে, একটু কম রেঞ্জের মধ্যে টি শার্টও আছে, আর পলোগুলো আছে। এছাড়া যদি আপনারা ক্যাপ প্রোডাকশন করে নিতে চান, ক্যাপও আমরা বানিয়ে দিতে পারবো, যাদের ক্যাপ দরকার। আর মূলত আজকে পলোটা দেখাবো, এই জন্যই ভিডিওটা করতেছি। আর এই পলোগুলো দেখতে পাচ্ছেন মূলত বেসিক পলো, বিভিন্ন রকমের কালার হবে, ভ্যারাইটিস কালার হবে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে। যেমন এটা হচ্ছে একটা টমির মধ্যে একটা প্রোডাক্ট, টমির মধ্যে, এটাও টমির মধ্যে, এটা একটা বারবারির মধ্যে এটা। তো এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রায় সাত থেকে আটটা ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো আমরা মানে মাস্টার কপি করে দেশের বাইরে প্রোডাকশন করি। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।